ভিউয়ার্স, কিভাবে আপনার ছবি বা ভিডিওকে লিংকে রূপান্তর করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে এ টু জেড দেখাবো। তো বন্ধুরা, এটি করার জন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে গুগল ড্রাইভে। আমি জানি সবার মোবাইলের মধ্যে কিন্তু গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশনটি রয়েছে। সো আপনার ফোনে যদি গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশনটি না থাকে, এই যে অ্যাপ্লিকেশনটি না থাকে, তাহলে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করবেন। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর এখানে আপনাকে প্রথমত আপনি যেই ভিডিও বা ছবিটার লিঙ্ক অন্যকে দিতে চাচ্ছেন সেটা আপলোড করতে হবে প্রথমে গুগল ড্রাইভে। তো এখান থেকে আপলোড করার জন্য প্লাস আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপলোড অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করার পর এবার এখান থেকে আপনি যে পিকচারটা দিতে চাচ্ছেন সেই পিকচারটা এখান থেকে সিলেক্ট করবেন, যে অথবা ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপলোড অপশনে একটা ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপলোড মুহূর্তের মধ্যে কিন্তু আপলোড হয়ে গেছে। এই যে এটা কিন্তু আপলোড কমপ্লিট। ওকে, এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা আপলোড হয়ে গেছে। এখন এখানে থ্রি ডট অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি কপি লিঙ্ক অপশনে একটা ক্লিক করবেন প্রথমে। এরপর আবারও থ্রি ডটে যাবেন, যাওয়ার পর এখানে ম্যানেজ অ্যাক্সেস অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এখন এখানে কিন্তু অ্যালাউ করা নাই যে আপনার এই লিঙ্কে ক্লিক করে যে ক্লিক করবে শুধু লিঙ্কে ক্লিক করতে পারবে, ক্লিক করে ওয়েবসাইটে যেতে পারবে, কিন্তু অ্যালাউ চাইবে, রিকোয়েস্ট পাঠাতে বলবে। এখন আপনি যদি এই রেস্ট্রিকশনটা এখান থেকে চেঞ্জ করে দেন, এখান থেকে যদি চেঞ্জে ক্লিক করেন, তারপর এখানে আবার ক্লিক করেন, তারপর এনিওন উইথ the link এই অপশনটার মধ্যে একটা ক্লিক করেন। হ্যাঁ, এরপর হচ্ছে এখান থেকে বলতেছে আপনি তাকে কি দিতে চাচ্ছেন, ভিউয়ার, কমেন্টার, এডিটর। আপনি ভিউয়ার এটা এভাবে থাকবে। তো এটা হয়ে গেল। এখন যদি আপনি এই লিঙ্কটা যাকে পাঠাতে যাচ্ছেন তাকে যদি পাঠান, এই লিঙ্কটা পাঠানোর পর সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভিডিও বা ছবিগুলো সে কিন্তু সুন্দরভাবে দেখতে পারবে এবং সেখান থেকে ছবি বা ভিডিও ডাউনলোড করতে পারবে কিংবা যে কাউকে শেয়ার করতে পারবে। সো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং এই রিলেটেড যদি আরও ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।